নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের কাছে মেথি চিকেন করে দেখাবো। আর এই মেথি চিকেনের জন্য আমি এখানে এক কেজি দুইশো গ্রাম চিকেন নিয়ে নিয়েছি আর টক দই নিয়ে নিয়েছি এবং এই টক দই দিয়ে এই চিকেনটাকে আমি একসঙ্গে ম্যারিনেট করে রাখবো। আমার চিকেনটা ম্যারিনেট করা হয়ে গেছে। এবারে এটাকে আমি পাশে দশ মিনিটের জন্য এটা ম্যারিনেট করে রেখে দেব ঢেকে। আর আমি মশলার জন্য এখানে আমি নিয়ে নেব রসুন কুচি নিয়ে নিচ্ছি, কিছুটা পেঁয়াজ কুচি নিয়ে নিচ্ছি, আদা কুচি নিয়ে নিচ্ছি আর কাঁচা লঙ্কা নিয়ে নিচ্ছি। আপনারা যে যেরকম ঝাল খান সেই পরিমাণেই কাঁচা লঙ্কা দেবেন। আমি একটু কাঁচা লঙ্কার পরিমাণটা একটু বেশি দিলাম। আর যেহেতু এটা কসুরি মেথি হচ্ছে তাই জন্য একটু কিছু কসুরি মেথি আমি নিয়ে নিচ্ছি। নিয়ে আমি এর সঙ্গে একবারে মিক্সচার গ্রাইন্ডারে পেস্ট করে রাখবো। আমার মশলাটা এখানে আমি পিষে নিয়েছি। এবার আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দেবো। তেলটা আমার গরম হয়ে গেছে। এখানে আমি ফোড়নের জন্য তেজপাতা দিয়ে দিচ্ছি আর গোটা গরম মশলা একটু জিরে দিয়ে দিলাম। এর মধ্যে আমি দিয়ে দেবো এই পেঁয়াজ কুচিগুলো। দিয়ে আমি এটাকে একটু ভাজা ভাজা করে নেবো, একটু লাল লাল একটু করে নেব। ভাজা ভাজা হয়ে গেছে, দেখুন কাঁচা ভাবটা আর নেই। এবার এর মধ্যে আমি সেই বেটে রেখেছিলাম যে মশলাটা, সেই মশলাটা আমি এর মধ্যে দিয়ে দেবো। এর মধ্যে আমি এক এক করে সব গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। এখানে আমি ধনে গুঁড়ো নিয়েছি, ধনের গুঁড়োটা দিয়ে দেবো। জিরের গুঁড়ো নিয়েছি, সেই জিরের গুঁড়োটা দেবো। সামান্য একটু লঙ্কার গুঁড়ো দেবো, লাল লঙ্কার গুঁড়ো, একটু লবণ আর একটু হলুদ দিয়ে দেবো। লবণটা আন্দাজ মতো দেবেন, পরিমাণ বুঝে দেবেন লবণটা। হলুদটা আমি দিয়ে দেবো। দিয়ে আমি এগুলো একসঙ্গে ভালো করে কষিয়ে নেব। আর মশলাটা ভালো করে কষা হয়ে গেছে, কাঁচা ভাবটা চলে গেছে। এবারে এর মধ্যে আমি যেই ম্যারিনেট করে রেখেছিলাম দই দিয়ে চিকেনটা, সেটা আমি দিয়ে দেবো এর মধ্যে। দিয়ে এটাকে আমি ভালো করে কষিয়ে নেব। আমার এটা দেখুন কি সুন্দর কষানো হয়ে গেছে। কড়াইতে যখন এরকমভাবে তেলটা ছেড়ে দেবে তখনই আপনারা বুঝতে পারবেন যে এটা কষানো হয়ে গেছে। এর মধ্যে আমি এখন ধনে পাতা কুচি কিছুটা দিয়ে দেব। আর যেহেতু এটা মেথি চিকেন তাই জন্য এটা একটু মেথি তো দিতেই হবে, ওই জন্য একটু মেথির গুঁড়ো দিয়ে দেবো।
আর যে মশলা ধোয়া জলটা রেখেছিলাম ওই মশলা ধোয়া জলটাও এর মধ্যে দিয়ে ভালো করে কষাবো। মশলা ধোয়া জলটা দিলে পরে না মাংসের একটা আলাদা টেস্ট এসে যাবে। কোনো কিছুই করলে পরে সেই মশলা ধোয়া জলটা দেবেন, দেখবেন একটা আলাদা টেস্ট আসবে। এবার এটা দিয়ে আমি আর একবার ভালো করে কষিয়ে নেব। সম্পূর্ণটা কষানো হয়ে গেছে। আমি এর মধ্যে কিছুটা কাঁচা লঙ্কা দেব। আপনারা না দিলেও পারেন, যেহেতু আমি একটু ঝাল বেশি খাই তাই জন্য আমি দিচ্ছি, নাহলে আপনারা এটা বাদ দিতে পারেন, কোনো অসুবিধা নেই। আর এর মধ্যে আমি সামান্য একটু জল দেব, বেশি জল দেবো না, যেহেতু এটা গা মাখা হবে, বেশি দেবো না, সামান্য একটু জল দেবো। দিয়ে আমি আর কিছুক্ষণ আবার এটা জ্বালাবো, আর পাঁচ মিনিট মতো। আমার এটা হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নেব। গ্যাসটাকে আমি অফ করে নিচ্ছি, দিয়ে এটাকে এবার আমি নামিয়ে নেব। দেখুন এটা আমার কি সুন্দর হয়েছে। আপনারা প্লিজ বাড়িতে এটা করে দেখবেন, দেখে কেমন হয়েছে আমাকে কিন্তু জানাবেন। এত সুন্দর হয়েছে মনে হচ্ছে এখনই খেয়ে নিই, এত ভালো লাগছে। উপরের থেকে একটুখানি আমি কসুরি মেথি ছড়িয়ে দিলাম, আর একটু ধনে পাতা ছড়িয়ে দেবেন। দেখুন বন্ধুরা এটা কি সুন্দর হয়েছে। বাড়িতে ট্রাই করে দেখবেন এবং দেখে করে খেয়ে বলবেন আমাকে এটা কেমন হয়েছে। আর কোথা থেকে কে এই ভিডিওটা দেখছেন আমাকে প্লিজ কমেন্ট করে জানাবেন ও সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে বন্ধুরা আজকের মতো আমি এখানেই রাখছি, আবার আসবো কোনো নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের কাছে।